আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি, তা আপনারা ভিডিও দেখতে থাকুন। আর আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা একসময় অঙ্কে অনেক বেশি ভালো করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমি অঙ্ক যেভাবে দ্রুত করা যায় সেই নিয়মগুলো দেখাচ্ছি, পাশাপাশি বিস্তারিত ব্যাখ্যাও মাঝে মাঝে দিয়ে দিচ্ছি। তারপরে যদি আপনাদের বিস্তারিত কোনো ব্যাখ্যা প্রয়োজন হয় তাহলে সেটা অবশ্যই জানাবেন, আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দিব। তো এক নম্বর প্রশ্ন দেখুন, দুই অঙ্কের কোনো সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হবে। তো দুই অঙ্কের কোন সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হবে বলছে। তো সংখ্যাটা যদি আমরা এক্স ধরি, সংখ্যাটা ধরে নিলাম এক্স, তাহলে প্রশ্ন মতে কী আসবে, এই যে তিন গুণের সাথে দ্বিগুণ যোগ, তাহলে এক্সের তিন গুণ হচ্ছে তিন এক্স যোগ হবে দ্বিগুণ, দ্বিগুণ যোগ অর্থাৎ এক্সের সাথে দ্বিগুণ গুণ করলে হবে টু এক্স ইকুয়াল কত হবে নব্বই, তাহলে ইকুয়াল নাইনটি। তাহলে তিনটা এক্স আর দুইটা এক্স হচ্ছে পাঁচটা এক্স ইকুয়াল নাইনটি। তাহলে এক্স ইকুয়াল কত আসবে, দেখুন এক্সের সাথে ফাইভ গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, তাহলে উপরে নাইনটি আর নিচে ফাইভ, তাহলে পাঁচ দ্বারা নব্বইকে ভাগ করলে হচ্ছে আঠারো, পাঁচ আঠারো নব্বই। তাহলে আমরা এক্সের মান পেলাম আঠারো। তাহলে সংখ্যাটি ধরেছিলাম এক্স, যেহেতু এক্সের মান আঠারো তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আঠারো। দুই নম্বর প্রশ্ন, zero point zero two three এর ওয়ান পার্সেন্ট সমান কত? তাহলে দেখুন zero point zero two three এর এক পার্সেন্ট অর্থাৎ এক পার্সেন্ট অর্থ উপরে এক নিচে একশো, পার্সেন্ট থাকলে নিচে একশো চলে আসে। তাহলে এই zero point zero two three আর এক যদি গুণ করি তাহলে ওইটাই হবে, অর্থাৎ শূন্য দশমিক শূন্য দুই তিন, আর নিচে হচ্ছে একশো আছে। দেখুন এখানে একশোতে দুইটা শূন্য আছে, তাহলে দশমিকটা এদিকে আরও দুই ঘর আগায় আসবে, যেহেতু এটাকে ভাগ করবো একশো দ্বারা, ওই জন্য দশমিকটা এদিকে আগায় আসবে দুই ঘর, তাহলে আরও দুই ঘর, তাহলে এখানে এটা কি আছে জিরো টু থ্রি লিখবো, জিরো টু থ্রি শূন্য দুই তিন লিখলাম, এদিকে আরও দুই ঘর আগে আসার কারণে দুইটা শূন্য হবে, তাহলে দশমিকটা হবে এই জায়গায়, তাহলে দুইটা একটা শূন্য ছিল এখানে হয়ে গেল দুইটা শূন্য, তাহলে শূন্য দশমিক শূন্য তিনটা শূন্য দুই তিন, এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে ক। তিন নম্বর প্রশ্ন, নয় কোটি কত, অর্থাৎ নয় কোটিতে কত হয় সেটা আমরা বের করব। তাহলে নয় কোটি হচ্ছে আমরা এভাবে লিখব, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এটা হলো নয় কোটি। এখন আমাদের বলছে নয় কোটিতে কত মিলিয়ন, এখানে বিলিয়ন আছে। আবার কোটি থেকে যদি মিলিয়ন বের করতে যান সেই ক্ষেত্রে আমরা আগে মিলিয়ন বের করে দেখব যে মিলে কিনা, যদি মিলিয়ন বের করে না মিলে তারপরে আমরা বিলিয়ন হিসাবটা দেখব। যেহেতু কোটি থেকে আমরা মিলিয়ন বের করব তাহলে আমরা কত লক্ষ হয়, কয়শো লক্ষ হয় সেটা বের করব। এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এই যে নয়শো লক্ষ, এখানে কত হয় নয়শো, নয়শো লক্ষ, এটাকে আমরা এইভাবে লিখতে পারি নয়শো লক্ষ।
নয়শো লক্ষ, নয়শো লক্ষ হচ্ছে নব্বই মিলিয়ন, একশো লক্ষ হচ্ছে দশ মিলিয়ন, তাহলে নয়শো লক্ষ নব্বই মিলিয়ন হয়ে যাবে। তো যেহেতু এখানে নব্বই মিলিয়ন আছে তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। চার নম্বর প্রশ্ন, নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটির মান সবচেয়ে বেশি? তো আমরা তুলনা করবো এটা আর এটা ভগ্নাংশের মধ্যে, তাহলে ষোলো একে ষোলো হবে, এখানে উপরে লিখলাম, আর বিশ একে বিশ, তাহলে ষোলো আর বিশের মান, ষোলো আর বিশের মধ্যে যেহেতু বিশ বড়, তার মানে এই ভগ্নাংশটা বড়, এই দুটার মধ্যে এটা বড়। তাহলে যেহেতু বড়, আমাদের কি বলছে কোনটির মান সবচেয়ে বেশি, বড় ভগ্নাংশটা বের করতে হবে। তাহলে এবার এটা ভগ্নাংশের সাথে এটা তুলনা করব, তাহলে পনেরোকে পনেরো, এটা ক্যান্সেল হবে, এবার পনেরোকে পনেরো এখানে লিখবো, আর ষোলো একে ষোলো, তাহলে পনেরো আর ষোলোর মধ্যে যেহেতু ষোলো বড়, তার মানে এই ভগ্নাংশটাই হবে বড়, এটার থেকে এটা বড়। তাহলে তিনটার মধ্যে পেলাম এটা বড়। এবার এটার সাথে এটা কাটে দিব, এটার সাথে এটা তুলনা করব, তাহলে বারো একে বারো লিখবো এখানে, আর পনেরো একে পনেরো। তাহলে যেহেতু পনেরো বড়, যেহেতু পনেরো বড়, তার মানে এটার চেয়েও এই ভগ্নাংশটা বড়। তাহলে চারটা ভগ্নাংশের মধ্যে এই ভগ্নাংশটা বড়। এটা একটা সিস্টেম। আরেকটা সিস্টেম দেখুন, আরেকটা সিস্টেম দেখুন যে উপরে প্রত্যেকটার মানে প্রত্যেকটারই লব এক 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 এক, প্রত্যেকটার লব এক আছে। তাহলে লব যদি একই হয়, যার হর ছোট হবে সেই ভগ্নাংশটাই হবে বড়। তাহলে হর এখানে বিশ, বিশ থেকে ষোলো, ষোলো পনেরো, এখানে বারো। তাহলে চারটা ভগ্নাংশের মধ্যে হর বারোই হচ্ছে সর্বনিম্ন এটা ভগ্নাংশের। তাহলে লব যদি একই থাকে তাহলে যার হর বড় হয়, যার হর ছোট হয় তাহলে সেই ভগ্নাংশটাই হয় বড়। তাহলে চারটা ভগ্নাংশের মধ্যে এটার হর ছোট, তার মানে এই ভগ্নাংশটাই হবে বড়। তাহলে আমরা দুইভাবেই বুঝতে পারলাম। তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন, শতকরা পাঁচ টাকা হার সুদে একশো বিশ টাকা তিন বছরের সুদ আসলে কত? দেখুন এখানে আসল দেওয়া আছে পি, আসলকে পি দ্বারা প্রকাশ করি, আসল পি সমান কত? এই একশো বিশ টাকা। তারপরে সময় এন এর মান দেওয়া আছে, সময় এন সমান তিন বছর। তারপরে মুনাফার হার আর দেওয়া আছে শতকরা পাঁচ টাকা, অর্থাৎ উপরে পাঁচ নিচে একশো। আমাদের চাইছে সুদ আসলে কত টাকা সেটা চাইছে। তাহলে সুদ আসল এ ইকুয়াল what, এটা আমরা বের করব। তা আমরা জানি এ ইকুয়াল হচ্ছে পি ইন্টু এক যোগ এন আর, এটা সূত্র, সুদ আসল বের করার সূত্র এটা। তাহলে পি হচ্ছে আসল, আসল হচ্ছে একশো বিশ, আর এক যোগ এন আর, এন এর মান হচ্ছে তিন, আর আর এর মান হচ্ছে আপনার পাঁচ বাই একশো। তাহলে দেখুন এখানে একশো বিশ আর এখানে হচ্ছে এক যোগ তিন পাঁচে পনেরো আর নিচে একশো। তাহলে এটাকে যখন আমরা এখানে লিখব একশো বিশ গুণ দিয়ে দিই ডাইরেক্ট, তাহলে একশো আর একে একশো, একশো আর পনেরো যোগ করলে একশো পনেরো আর নিচে একশো। তাহলে এটা শূন্য শূন্য কাটা, দুই দ্বারা কাটলে ছয় দুগুণে বারো আর পাঁচ দুগুণে দশ।
পাঁচ দ্বারা আবার একশো পনেরো ভাগ করলে হবে পাঁচ দুনো দশ আর তিন পাঁচে পনেরো, তেইশ। তাহলে ছয় আর তেইশ গুণ করলে তিনশো আঠারো আট, হাতে বাকি এক, ছয় দুনো বারো একে তেরো, একশো আটত্রিশ। তার মানে সুদ আসল হচ্ছে একশো আটত্রিশ টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। ছয় নম্বর প্রশ্ন, চারশো চৌত্রিশ পাউন্ডে কত আউন্স? এক পাউন্ড সমান হচ্ছে ষোলো আউন্স। এটা মুখস্থ রাখতে হবে যে এক পাউন্ড হচ্ছে ষোলো আউন্স, এক পাউন্ড সমান হচ্ছে ষোলো আউন্স। অতএব চারশো চৌত্রিশ পাউন্ড, তাহলে কী হবে? ষোলোর সাথে এই চারশো চৌত্রিশ গুণ ষোলো গুণ চারশো চৌত্রিশ এত আউন্স। তাহলে ষোলো আর চারশো চৌত্রিশ গুণ করলে হবে ছয় নয় চার চার, তাহলে এত আউন্স। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। সাত নম্বর প্রশ্ন, একটি গাড়ি চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? আমাদের চাইছে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে। যখন চাকাটি একবার ঘুরে, একবারে ঘুরে চাকার চাকা তার কেন পরিধি সমান দ্রুত অতিক্রম করবে, অর্থাৎ যেহেতু চাকাটা হচ্ছে বৃত্ত আকৃতি, বৃত্ত এবং তার কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে একবার করে অর্থাৎ চাকাটা তার পরিধি সমান দ্রুত অতিক্রম করবে এবং হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। চাকাটি একবারে ঘুরে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, অতএব চাকাটি কত নব্বই বার ঘুরছে, তাহলে যখন নব্বই বার ঘুরবে তখন কত ডিগ্রি ঘুরবে? তিনশো ষাটের সাথে গুণ হবে নব্বই, এত ডিগ্রি। এখন দেখুন এক সেকেন্ডে চাকাটি কতবার ঘুরে, প্রতি মিনিটে বলছে, তাহলে প্রতি মিনিটে অর্থাৎ এক মিনিট সমান কত? ষাট সেকেন্ড। তাহলে ষাট সেকেন্ডে ঘুরে এত ডিগ্রি, তাহলে ষাট সেকেন্ডে ঘুরে কত ডিগ্রি? এই তিনশো ষাট গুণ নব্বই, তিনশো ষাট গুণ নব্বই এত ডিগ্রি। অতএব এক সেকেন্ডে এক সেকেন্ডে ঘুরে কি তাহলে কম হবে, তাহলে ভাগ হয়ে যাবে তিনশো ষাট গুণ নব্বই উপরে যাবে আর এই ষাট আসবে নিচে, শূন্য শূন্য কাটা, ছয় দ্বারা ছত্রিশ কাটলো ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় আর নব্বই গুণ করলে ছয় নং চুয়ান্ন, অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে এক সেকেন্ডের চাকাটি পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। আট নম্বর প্রশ্ন, পনেরো জন লোক একটি কাজ শেষ করে তিন ঘন্টায়, পাঁচজন লোক ওই কাজ কত সময়ে শেষ করবে? তাহলে দেখুন পনেরো জন লোক কাজটি শেষ করে তিন ঘন্টায়, অতএব যখন একাই কাজ করবে সময়টা কি বেশি লাগবে, যখন একাই কাজ করবে সময়টা বেশি, তিনের সাথে পনেরো গুণ এত ঘন্টায়। অতএব পাঁচজন লোক ওই কাজ কাজ কত সময় শেষ করবে এটা চাইছে। তাহলে যখন লোক সংখ্যা বাড়বে পাঁচজন লোক, কাজটা তাড়াতাড়ি হবে, অর্থাৎ সময়টা কম লাগবে। তাহলে তিন গুণ পনেরো, যেহেতু সময়টা কম লাগবে পাঁচটা নিচে চলে আসবে, ভাগ হয়ে যাবে। পাঁচ দ্বারা পনেরো কাটলে হচ্ছে তিন, তাহলে তিন ত্রিখে নয়, নয় ঘন্টা।
নয় ঘন্টায়। তাহলে অ্যান্সার হচ্ছে গ। নয় নম্বর প্রশ্ন, পাঁচ যোগ এগারো যোগ উনিশ যোগ উনত্রিশ প্লাস ডট ডট পরের সংখ্যাটি কত? এখানে দেখুন এগারো থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে ছয়, আবার এগারো থেকে উনিশ থেকে এগারো বিয়োগ করলে হচ্ছে আট, আর উনত্রিশ থেকে উনিশ বিয়োগ করলে হচ্ছে দশ। প্রতিবার করে দেখুন ছয় আট দশ, অর্থাৎ দুই করে বাড়তেছে, পার্থক্যটাই দুই করে বাড়তেছে। তাহলে পরবর্তী পার্থক্য কত হবে? এই দেখুন পাঁচ আর ছয় এগারো, এগারো আর আটে উনিশ, উনিশ আর দশে হচ্ছে উনত্রিশ। তাহলে এখানে কত হবে? বারো আসবে একটা সংখ্যা, কারণ এইখানে যে সংখ্যাটা হবে এটা থেকে এটা মাইনাস করলে হবে বারো, কারণ ছয় আট দশ বারো দুই দুই করে বাড়তেছে যেহেতু। তাহলে এখানকার সংখ্যাটা কত হবে? তাহলে উনত্রিশ আর বারো হবে যোগ, তাহলে নয় দুই এগারো এক হাতে বাকি হচ্ছে নয় আর দুই এগারো এক হাতে বাকি এক, দুই একে তিন একে চার, একচল্লিশ। তাহলে এখানকার সংখ্যাটা হচ্ছে একচল্লিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে একচল্লিশ। দশ নম্বর প্রশ্ন, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? অর্থাৎ যদি এরকম হয় এক যোগ দুই যোগ তিন যোগ এভাবে হচ্ছে উনপঞ্চাশ পর্যন্ত, তাহলে সংখ্যাগুলোর গড় হবে শেষ পদ যোগ প্রথম পদ, অর্থাৎ শেষ পদ হচ্ছে উনপঞ্চাশ যোগ প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এক, আর ভাগ করতে হবে দুই দ্বারা, তাহলে গড় পেয়ে যাবো আমরা। তাহলে উনপঞ্চাশ আর একে হচ্ছে পঞ্চাশ, আর ভাগ হচ্ছে দুই, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে হবে পঁচিশ। তাহলে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাসমূহের গড় হলো পঁচিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। এগারো নম্বর প্রশ্ন, রুট শূন্য দশমিক শূন্য নয় সমান কত? এটা টেকনিকটা আপনাদের সোজা মানে একটা শর্টকাট বোঝাই দিই। যেহেতু দশমিকের পরে এখানে সংখ্যাটার বর্গমূল বের করতে বলা হয়েছে, তাহলে দশমিকের পরে যেহেতু দুইটা শূন্য আছে, দুইটা সংখ্যা আছে, তাহলে অ্যান্সারে বর্গমূলের অ্যান্সারে একটা দশমিক, দশমিকের পরে একটা সংখ্যা হবে। দেখুন এখানে দশমিকের পরে দুইটা, এখানে দশমিকের পরে একটা, এখানে দশমিকের পরে তিনটা, এখানে দশমিকের পর চারটা সংখ্যা। তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। এটা সহজে বুঝবেন এভাবে, এবং যদি আমি ডিটেলস করাই তাহলে এইভাবে করব। রুট আছে শূন্য দশমিক শূন্য নয় সমান, এটা হচ্ছে যেহেতু দুই ঘর আগে দশমিক, তাহলে ওপরে নয় হবে আর নিচে কত আসবে, দশমিকটা উঠাই দিলে একশো হবে। দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পর দুইটা সংখ্যা আছে, দুইটা শূন্য। এখন নয়কে যদি বর্গমূল করা হয় তিন হয়, তিন রেখে নয় হয়, আর একশোকে যদি বর্গমূল করা হয় দশ হয়, কারণ দশের উপর স্কোয়ার দিলে হয় একশো, ওই স্কোয়ার আর রুট কাটা। তাহলে তিনকে আবার যদি দশ দ্বারা ভাগ করি, দেখুন এখানে দশের শূন্য একটা শূন্য, তাহলে এক ঘর আগে দশমিক হবে, তাহলে শূন্য দশমিক তিন হবে। তাহলে এটা হলো ডিটেলস ব্যাখ্যা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। বারো নম্বর প্রশ্ন, তিন বাই আট যোগ শূন্য দশমিক শূন্য পাঁচ সমান কত? তো তিন বাই আট যোগ শূন্য দশমিক শূন্য পাঁচ সমান হবে কত? আট লসাগু করব, তাহলে তিন যোগ পাঁচ আটে কত? চল্লিশ লিখে দিব আগে, কয় ঘর আগে দশমিক আছে? দুই ঘর, তাহলে এখানে দশমিক হবে এবং এখানে শূন্য। তাহলে ওপর হচ্ছে তিন আর তিন আর শূন্য দশমিক চার শূন্য যোগ করলে হবে তিন দশমিক চার শূন্য, নিচে আট। এবং এখানে যদি দশমিকটা তুলে দিই তাহলে এখানে একটা নিচে একটা একশো আসবে, কারণ হচ্ছে দশমিকের পর দুইটা সংখ্যা আছে, এখানে এক দিয়ে দুইটা শূন্য আসবে। তাহলে এখন কাটাকাটি করলে শূন্য আর শূন্য কাটা, দুই দ্বারা কাটলে হচ্ছে সতেরো দুগুণে চৌত্রিশ আর পাঁচ দুগুণে দশ, তাহলে উপরে সতেরো আর নিচে পাঁচ আটে চল্লিশ, তাহলে সতেরো বাই চল্লিশ, এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে ক। তেরো নম্বর প্রশ্ন, দুটি ভগ্নাংশের গুণফল পনেরো বাই আঠাশ, এদের একটি পাঁচ বাই সাত হলে অপর ভগ্নাংশটি কত? দেখুন দুইটা গুণফল দেওয়া আছে এত, তাই একটি ভগ্নাংশ এত হলে অপর ভগ্নাংশটি হবে, এটাকে ভাগ করলে আমরা এটাকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে এটা প্রশ্নের অ্যান্সার পেয়ে যাব। তাহলে পনেরো বাই হচ্ছে আঠাশ ভাগ হচ্ছে পাঁচ বাই সাত, তাহলে উপরে পনেরো বাই উপরে পনেরো নিচে আঠাশ, ভাগটা গুণ করবো, সাত উপরে চলে যাবে এবং পাঁচটা নিচে, পাঁচ দ্বারা পনেরো ভাগ করলে হবে তিন আর সাত দ্বারা আঠাশ ভাগ করলে হচ্ছে চার সাতে আঠাশ, তাহলে উপরে তিন নিচে চার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, তিন বাই চার। দেখুন আমাকে যদি বলা হয় দুটি সংখ্যার গুণফল পনেরো, একটি সংখ্যা তিন হলে অপর সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যাটি নিশ্চিত যে পাঁচ হবে, কারণ তিন আর পাঁচ গুণ করলে হচ্ছে পনেরো। তো এই পাঁচ কীভাবে পেলাম? আবার পনেরোকে তিন দ্বারা ভাগ করেই পাঁচ পাওয়া যায়, তাহলে পনেরোকে তিন দ্বারা ভাগ করলে তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ পাওয়া যায়, অর্থাৎ এটাকে ভাগ করলেই পাওয়া যায় এটা। তার ঠিক সেম নিয়ম যে গুণফল দেওয়া আছে, গুণফল থেকে যেহেতু একটা সংখ্যা দেওয়া আছে তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করলে আমরা অপর ভগ্নাংশটি পেয়ে যাব। তাহলে অপর ভগ্নাংশটি হচ্ছে তিন বাই চার। চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ বাই একুশ এর মধ্যে দুই বাই সাত কতবার আছে? এটাও ঠিক সেম নিয়ম যে এটাকে যদি ভাগ করি তাহলে ভাগ করে যে সংখ্যাটা আসবে তাহলে অতবারই দুই বাই সাত আছে এই সংখ্যাটির মধ্যে। তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করব, তাহলে উপরে বিশ আর নিচে হচ্ছে একুশ, ভাগ করতে হবে দুই বাই সাত দ্বারা, তাহলে উপরে বিশ আর নিচে একুশ, ভাগটা গুণ করলে সাত উপরে চলে যাবে এবং দুইটা নিচে, লব হয়ে যায় হর আর হরটা হয়ে যাবে লব, ভাগটাকে গুণ করলে। তাহলে সাত দ্বারা একুশ ভাগ করলে হচ্ছে তিন, তিন সাত একুশ এবং দুই দ্বারা বিশকে ভাগ করলে হচ্ছে দশ, তাহলে দশ আর নিচে তিন, তাহলে তিন দ্বারা দশকে ভাগ করলে হচ্ছে তিন দ্বারা যদি দশকে ভাগ করি তিন ত্রিকে আসবে নয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক, এই এক উপরে চলে যায় তিনটা নিচে, তাহলে তিন থেকে নয় একে দশ আর নিচে তিন, এটা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে তিন সমস্ত তিনের এক, তাহলে অ্যান্সার হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্ন, চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? তাহলে দেখুন চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হবে, চল্লিশ থেকে একশো পর্যন্ত ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা কত? একশোর কাছাকাছি হবে, তার মানে সাতানব্বই। আর ক্ষুদ্রতম সংখ্যা হবে চল্লিশের কাছাকাছি, চল্লিশের পরে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একচল্লিশ। তাহলে এই দুটোর অন্তর অর্থাৎ বিয়োগফল বের করব, তাহলে সাত থেকে এক বিয়োগ করলে হচ্ছে ছয় আর নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, ছাপ্পান্ন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। ষোলো নম্বর প্রশ্ন, X minus Y into Y plus three কোন রাশির উৎপাদক? তাহলে এটা হচ্ছে আমরা যদি গুণ করে দিই, গুণ করে যেটা পাবো সেটাই হবে ওই রাশির উৎপাদকটাই হবে এটা। তাহলে এক্স দ্বারা এই দুটোকে গুণ করি, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, পরে এক্স আর প্লাস থ্রি গুণ করলে plus three Y plus three X plus three X, পরে মাইনাস ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, পরে মাইনাস আর প্লাস থ্রি গুণ করলে minus three Y minus three Y. তাহলে এটাকে যদি আমরা সাজাই যে X Y minus Y square plus three X minus three Y, তাহলে এটার অপশনের সাথে মিলে যাচ্ছে। তাহলে এটাই হচ্ছে গ নম্বরই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। সতেরো নম্বর প্রশ্ন, যদি এক্স প্লাস টু ওয়াই সমান ফোর এবং এক্স ওয়াই সমান টু হয় তবে এক্স ইকুয়াল কত? দেখুন দেওয়া আছে এক্স প্লাস টু ওয়াই সমান four, X plus two Y সমান ফোর বা X plus two into Y, ওয়াইয়ের মান কত হবে? ওয়াইয়ের মান হবে ওয়াই ইকুয়াল কত হবে? উপরে টু এবং এক্সটা নিচে চলে আসবে, তাহলে টু বাই এক্স হবে ইকুয়াল ফোর। তাহলে এক্স লসাগু করবো, তাহলে এক্স তাহলে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এখানে দুই দুগুণে তো চার হবেই, ইকুয়াল হচ্ছে ফোর। তো বা X square plus four equal X আর ফোর গুণ করলে ফোর এক্স, তাহলে ফোর এক্স এর পাশে এসে মাইনাস হবে, X square minus four X plus four তো আছেই ইকুয়াল জিরো। এখন এটাকে সূত্র বানানো যাচ্ছে A square minus two A B, A বলতে এক্স ইন্টু বি, বি বলতে টু, কারণ দুই দুগুণে চার মিলাইতে হবে, প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে টু তারপরে স্কোয়ার, তাহলে টু এর উপরে দিলে ফোর মিলে গেল ইকুয়াল জিরো। তাহলে এখানে A square minus two A B plus B square সূত্র হলো A minus B whole square equal zero. তাহলে স্কোয়ারটা এ পাশে আসে জিরো হয়ে যাবে আবার, X minus two equal zero, অতএব এক্স ইকুয়াল কত মাইনাস টু এ পাশে আসে প্লাস, তাহলে এক্স এর মান পেলাম টু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। আঠারো নম্বর প্রশ্ন, দুটি বৃত্তের ব্যাসের অনুপাত তিন is to দুই হলে বৃত্ত দুটি ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে ব্যাসের অনুপাত দেওয়া আছে থ্রি is to two, তাহলে ব্যাসার দেখুন বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস যদি ডি হয়, বৃত্তের ব্যাস যদি ডি হয় তাহলে ক্ষেত্রফল হবে কত? One by four pi D square. এটা ব্যাস যদি ডি হয় তাহলে ক্ষেত্রফল one by four pi D square. এখন ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে তিন is to দুই, তাহলে ব্যাস বা ব্যাসার্ধ যতই হোক না কেন ক্ষেত্রফলটা কী হবে তার তাকে স্কোয়ার করে যে মানে তার বর্গের সমান হয়, অর্থাৎ তিনের উপরে স্কোয়ার হয়ে যাবে নাইন আর টু এর উপর স্কোয়ার হয়ে যাবে ফোর। তাহলে এখানে ব্যাসের অনুপাত আর ব্যাসার্ধের অনুপাত যাই দেওয়া থাক না কেন, যদি ক্ষেত্রফল বলে তাহলে এটাকে স্কোয়ার করে দেবেন আপনারা, স্কোয়ার করে দিলে যেটা আসবে ওই স্কোয়ারটা কীভাবে আসে, এই যে এখানকার যে স্কোয়ার আছে এই স্কোয়ারটা এখানে দিয়ে দেবেন। তাহলে তিনের উপরে স্কোয়ার দিলে হয় নয় আর দুইয়ের উপরে স্কোয়ার দিলে হয় চার, তাহলে নয় is to চার হবে, নয় is to কী হবে চার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে ক। উনিশ নম্বর প্রশ্ন, একটি কার ওয়াশার আটটি কার ওয়াশ করে ছত্রিশ মিনিটে, এ হারে তিন ঘন্টায় কয়টি কার ওয়াশ করবে? এখানে মিনিট দেওয়া আছে, তিন ঘন্টায় এখানে চাইছে, তাহলে তিন ঘন্টা সমান কত মিনিট সেটা বের করতে হবে। তিন ঘন্টা সমান তিন গুণ ষাট, অর্থাৎ তিন ষাটে একশো আশি মিনিট। তাহলে ছত্রিশ মিনিটে ওয়াশ করে আটটি কার, ছত্রিশ মিনিটে ওয়াশ করে আটটি কার অতএব এক মিনিটে ওয়াশ করে ওপরে আট আর নিচে কত চলে আসবে ছত্রিশ। অতএব কত মিনিটে? একশো আশি মিনিটে। একশো আশি মিনিটে ওয়াশ করে তাহলে আট গুণ একশো আশি আর নিচে ছত্রিশ তো আছেই, তাহলে ছত্রিশ দ্বারা একশো আশিকে ভাগ করলে হয় পাঁচ হবে, কারণ পাঁচ ছয় ত্রিশে শূন্য হাতে বাকি তিন, তিন পাঁচে পনেরো আর তিনে আঠারো, তাহলে পাঁচ আটে চল্লিশ। তাহলে চল্লিশটি কার ওয়াশ করতে পারবে কয় কত ঘন্টায়? তিন ঘন্টায়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। বিশ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই ও তিনশো ষাট, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত? আমরা জানি একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান এদের গসাগু গুণ লসাগু, এটা সূত্র। বা একটি সংখ্যা কততে আছে দশ গুণ অপর সংখ্যা, এটা থাকে যাবে যেহেতু এটা আমরা বের করব, অপর সংখ্যা সমান গসাগু গুণ লসাগু, তাহলে গসাগু দেওয়া আছে দুই গুণ লসাগু, লসাগু হচ্ছে তিনশো ষাট। অতএব অপর সংখ্যা কি হবে? তাহলে এটা দশ গুণ আছে এটার সাথে, তাহলে এই পাশে আসে ভাগ হয়ে যাবে, তাহলে দুই গুণ তিনশো ষাট আর নিচে দশ চলে আসবে, এই শূন্য শূন্য কাটা, তাহলে ছত্রিশ আর দুই গুণ করলে দুই আর ছত্রিশ গুণ করলে ছত্রিশ গুণে বাহাত্তর, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে বাহাত্তর। তাহলে এই অ্যান্সার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।